মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক আরোপ করার সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের ফল ভুগছে বিশ্ব অর্থনীতি। এই মুহূর্তে পৃথিবীর বিভিন্ন দেশের পণ্যের উপরে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প তার ইচ্ছে মতো শুল্ক চাপিয়ে গিয়েছেন এবং ভারতবর্ষের পণ্যের উপরে তিনি পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছেন। এর ফলে ভারতবর্ষেরও ব্যবসার ক্ষতি হবে বলেই মনে করছেন অর্থনীতিবিদরা। এমত অবস্থায় ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের ফলে ক্ষতির মুখে পড়েছে বাংলাও। হ্যাঁ, বাংলার থেকে মার্কিন মুলুকে তিনটি জাতীয় দ্রব্য রপ্তানি করা হয়। এক হলো মেরিন, দুই হলো ইঞ্জিনিয়ারিং দ্রব্য, তিন হলো চর্ম জাতীয় দ্রব্য, লেদার প্রোডাক্ট। এবার ভারতবর্ষের যে আশি থেকে বিরাশি বিলিয়ন ডলারের রপ্তানি বাণিজ্য রয়েছে আমেরিকার সঙ্গে, সেই বাণিজ্যের মোটামুটি দশ শতাংশ হলো এই লেদার প্রোডাক্ট। এই মুহূর্তে ভারতবর্ষে পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে এই লেদার প্রোডাক্ট উৎপাদনে পাল্লা দিচ্ছে উত্তরপ্রদেশের কানপুর আর তামিলনাড়ু। এবার প্রশ্ন, পশ্চিমবঙ্গের যে চর্মনগরী, এই চর্মনগরীর কথা আসলেই উঠে আসে বানতলার কথা। বানতলা চর্মনগরী, যে চর্মনগরীকে একসময় বুদ্ধদেব ভট্টাচার্যের সরকার ঢেলে সাজিয়েছিল এবং আজও যখন পশ্চিমবঙ্গের বৃহৎ শিল্পের আকাশে ঘোর অন্ধকার, তখনও ওই মরুভূমিতে মরুদ্যানের মতো রয়েছে এই কলকাতার উপকণ্ঠে থাকা বানতলা চর্মনগরী। এই বানতলা চর্মনগরীতে সকাল থেকে রাত্রের শিফটে হাজার হাজার কর্মীরা কাজ করছেন বিভিন্ন ট্যানারি, বিভিন্ন কারখানাতে। এবং এদের অনেকগুলি কারখানা তো এমনও রয়েছে যে তারা এমন এমন পণ্য তৈরি করেন যেগুলি ভারতের বাজারে বিক্রয়ই হয় না, সেগুলো শুধুমাত্র উৎপাদন করা হয় রপ্তানির জন্য, বহির্বিশ্বের জন্য। এবার তাদের ব্যবসা ধাক্কা খাবে, তার কারণ আগে যে দ্রব্যটা আমেরিকার বাজারে একশো ডলারে বিক্রি হতো, এখন সেটারই মূল্য দাঁড়াচ্ছে দেড়শো ডলার। আর এই জায়গাতেই অন্যান্য যে সকল দেশগুলির উপরে কম শুল্ক চাপানো হয়েছে, চীন বা পূর্ব এশিয়ার বিভিন্ন দেশগুলি, তারা কিন্তু সেই দ্রব্যটাই, ভারতবর্ষের যে দ্রব্যটার দাম দেড়শো ডলারে কিনতে হচ্ছে মার্কিন মুলুকে, সেই দ্রব্যটাই একশো কুড়ি বা একশো পঁচিশ ডলারে তারা মার্কিন বাজারে বিপণন করতে পারছে। এবার স্বাভাবিকভাবে আপনি যদি মার্কিন যুক্তরাষ্ট্রের অধিবাসী হন, আপনি স্বাভাবিকভাবেই যেটা কমে পাচ্ছেন আপনি সেটাই কিনবেন, যদি মোটামুটি কোয়ালিটি একই থাকে। তাহলে ক্ষতিগ্রস্ত হচ্ছে ভারতবর্ষের বাণিজ্য, বা আরও যদি আমরা বলি লেদার প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের বাংলা, অর্থাৎ মরার উপর খাড়ার ঘা। কিন্তু এখানে একটা বিষয় উল্লেখযোগ্য, এই যে বানতলা চর্মনগরীর ভবিষ্যৎ প্রশ্নের মুখে, তা নিয়ে কোনো রাজনৈতিক দলকে কোনো রাকার্থে শুনেছেন? শাসক বা বিরোধী কাউকে? না, তাদের কোনো হেলদোলই নেই।
কিন্তু উল্টো দিকে উত্তরপ্রদেশের কানপুরের চর্ম ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়ে অখিলেশ যাদব, সমাজবাদী পার্টির নেতা, প্রাক্তন মুখ্যমন্ত্রী, তিনি সাংবাদিক বৈঠক করেছেন এবং বলেছেন যে সরকারকে এদের পাশে দাঁড়াতে হবে, ইনসেন্টিভ দিতে হবে। এদের এই দুর্দিনে সরকার পাশে দাঁড়াবে না তো কে দাঁড়াবে? এরা আমার দেশের নাগরিক, এরা আমার দেশের ব্যবসায়ী। উল্টো দিকে তামিলনাড়ুর ডিএমকে গভর্নমেন্টও সেখানকার চর্ম শিল্পের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য বিভিন্ন ইনসেন্টিভ ঘোষণা করেছেন। কিন্তু পশ্চিমবঙ্গে ঠন ঠনা ঠন ঠন, কোনো কথাই হচ্ছে না। এবার পশ্চিমবঙ্গে বানতলা লেদার কমপ্লেক্সের ব্যবসায়ীরা সংকটের মুখোমুখি পড়লে, তাদের ব্যবসা সংকটের মুখোমুখি পড়লে স্বাভাবিকভাবেই হাজার হাজার কর্মীর চাকরি যাবে, এটা আলাদা করে বলার কিছু নেই। অর্থাৎ কয়েক হাজার পরিবার তাদের ভবিষ্যৎ নিয়ে আবার চিন্তায় পড়বে যে কি হবে। এই হলো বাস্তবতা। এর পাশাপাশি এক তো চর্মনগরীর ঘটনা, এর পাশাপাশি বাংলাকে ভুগতে হচ্ছে আরো একটা সমস্যা নিয়ে, এই ডোনাল্ড ট্রাম্পের জন্যই। কেন? আমরা জানি বাংলা থেকে বহু লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক গুজরাট, মহারাষ্ট্র সহ বিভিন্ন রাজ্যে যান এবং গুজরাটের যে হীরের ব্যবসা, সেই হীরের ব্যবসায় শ্রমিক হিসেবে কাজ করেন বাংলার লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক। এবার এই হিরে বা এই সমস্ত দ্রব্য যেগুলি মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করা হতো সেগুলোর উপর শুল্ক চেপেছে, ফলে সেই রপ্তানি বাণিজ্য ঘাটতি পড়বে, ফলে হীরের পালিশ বা কাটিং করার যে প্রয়োজন সেটা কমবে, সেই ব্যবসা ধাক্কা খাবে। তার ফলে বাংলা থেকে যারা এই পরিযায়ী শ্রমিক হয়ে যেতেন সেই সব শ্রমিকেরা কাজ হারাবেন এবং পশ্চিমবঙ্গে তারা ফিরে আসতে বাধ্য হবেন। এমনিতেই তো এই বাংলা, বাঙালি ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিতর্ক নিয়ে অনেক পরিযায়ী শ্রমিক বাংলায় ফিরে আসছেন, তার উপরে আবার যদি এই হীরের কাজ বন্ধ হয়ে যাওয়ার জন্য আরো শ্রমিকেরা বাংলায় ফিরে আসেন, তাহলে কিন্তু শিরে সংক্রান্তি দশা হবে। হ্যাঁ, আপনি বলতে পারেন কেন রাজ্য সরকার তো পাঁচ হাজার টাকা ভাতা ঘোষণা করেছে। পাঁচ হাজার টাকা ভাতাতে একটা চারজন বা পাঁচজনের সংসার কি আদৌ চলে? আপনাদের কাছে প্রশ্ন। আপনারা তো দোকান বাজার করেন, আপনারা তো জানেন কোন জিনিসের বর্তমানে কি দাম। আপনাদের কি মনে হয় এটা সম্ভব? জানান কমেন্ট বক্সে। তবে আমাদের বাংলা এক অদ্ভুত রাজ্য এই মুহূর্তে দাঁড়িয়ে। এত বড় একটা শিল্পের ভবিষ্যৎ প্রশ্নের মুখে, বানতলা লেদার কমপ্লেক্সের ভবিষ্যৎ প্রশ্নের মুখে না শাসক না বিরোধী কারোর কোনো হেলদোল নেই, তারা ঘুমিয়ে আছেন। অদ্ভুত, অদ্ভুত। আপনাদের কি মনে হয় এই এপিসোড সম্পর্কে, এই বিষয় সম্পর্কে জানান কমেন্ট বক্সে। অন্তত আপনারা তো কিছু বলুন, কারণ আপনারাই এই শাসক বা বিরোধীকে নির্বাচিত করেছেন, তাই আপনারা কিছু বলুন। আজকের এপিসোড যদি ঠিকঠাক লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় সময় নষ্ট, ডিসলাইক করতে দ্বিধাবোধ করবেন না। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। দেখতে থাকুন Rupak Orthe. দেখা হচ্ছে পরবর্তী কোনো এক এপিসোডে।